ভিডিওটি শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
সব ভালো তো? সো গাইস, আমি Dan, welcome back to my channel ছোট্ট মেয়ে। তো আজকেও নিয়ে চলে আইছি গাইস তোমাদের জন্য আরও একটা ধামাকাদার ইন্টারেস্টিং মজাদার রোস্ট ভিডিও নিয়ে। তো আজকে টাইটেল আর থাম্বনেলটা হয়েছে অনেকটাই অন্যরকম বল। তো এতক্ষণে তোমরা দেখে বুঝতে পেরে গেছো যে আজকে ভিডিওটা সেই লেভেলের মজার হতে চলেছে। তো যাদের মন খারাপ আজকে ভিডিওটা তাদের জন্য বেশি কাজে দেবে, কারণ এই ভিডিওটা দেখার পরে তোমরা না হেসে থাকতে পারবে না ভাই। তো চলো আজকেও সেই লেভেলের খেলা হবে বল।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো চলো বেশি না বকে বাট আজকের খেলাটা শুরু করা যাক।
दिल चुरा के तूने ये क्या किया।
কারোর আর কোথাও যাইতে হবো না দাদু, তোমার ওই ভিডিও দেখার পরে তো লোকজন হাসবই, কিন্তু ভালো মানুষও তোমার ওই পোশাকপত্র দেখে হার্ট অ্যাটাক কইরা যাব, বিশ্বাস করো। মানে দাদু তুমি আগে কও তো, তুমি এই পোশাকগুলা কোন থেকে জোগাড় করলা? না বউয়ের আলমারি থেকে চুরি করে আনলা নাকি? তা প্যান্টটা তো পরছো পরো, একটু ভালো করেই পরো, ওরকম আবার পাশার মধ্যে ফাটা কেন? দাদু তোমার নাচটা না আমার সেই পছন্দ হয়েছে জানো তো। না আমাকে পাড়ায় না আবার ফাংশন টাংশন একটু হয় আর কি আমাকে ওইদিকে। তো আমি একটা কাজ করুম নি, ঠিক আছে? আমাকে ওইদিকে যখন ফাংশন হবো তখন আমি তোমারে ডাকুম, ঠিক আছে? তুমি না হয় একটু পত্তা নাচিয়ে একটু নাইচা দিবা, আর তোমার জন্য সেরকম জামা কাপড়ের ব্যবস্থা করা হবো, ওই ব্রা আর নিচে ওই জাঙ্গিয়ে, ঠিক আছে? কিছুদিন আগে আমাকে বাড়িতে একটা বাঁদর আইছিল, আর ওই তোমার ওই মুখটা দেখে না দাদু, ওই বাঁদরটার কথা আমার আবার মনে পড়ে গেল, বিশ্বাস কর। জিনিস কিন্তু মানতেই হবে দাদু, তোমার ওই পোশাকটাই যা মানাইছে না, বিশ্বাস করো সেই লেভেলের মানাইছে। না একদিক দিয়ে ভালোই হয়েছে, তোমার বউয়ের আর তোমার দুটোরই এক পোশাকেই হয়ে যায়, বারবার আবার অন্য পোশাক কিনতে লাগে না, কারণ তুমি তো তোমার বউয়ের গুলাই পরো। না একদিক দিয়ে ভালোই হয়েছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.
कौन है ये लोग? कहां से आते हैं ये?
জানি না।
তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে তোমরা এটুকু মজা পেয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দাও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, টাটা।